Hello friends, welcome to my new channel. বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, আমার চ্যানেলটা আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, আমার মনে খুব দুঃখিত। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আনতে আমাকেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার হাতে একটা আছে পোর্টেবল চার্জার টেবিল ফ্যান। আপনারা টেবিলে রেখে এবং দেওয়ালে মাউন্ট করে রাখতে পারেন। খুব সুন্দর একটা ছোট এই গরমের দিনে একটা চার্জার ফ্যান নিয়ে এসেছি। এই ফ্যানটা দেখুন, চব্বিশশো মেগাহার্জের ব্যাটারি দিয়ে, লিথিয়াম ব্যাটারি দিয়ে বানানো আছে। আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন, একটা এসি চার্জার কর্ড দেওয়া আছে, তার ভিতরে পোর্টেবল ফ্যানটা আছে। বাক্সটা সাইডে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা ফ্যান। আপনারা দেখুন দেওয়ালে হুক করে রাখতে পারেন, যা পেরেকের দুটো দেওয়া আছে। এটাকে ফোল্ডিং, এটা দেখুন কিভাবে খোলা হচ্ছে, এইভাবে খুলে নেবেন। দেখুন কি সুন্দর একটা, দেখতে খুব সুন্দর একটা লুকের টেবিল ফ্যান পোর্টেবল। এবং এতে আপনারা একটা লাইট পাবেন, যা পড়ার জন্য বা লেখার জন্য বাচ্চাদের খুব সুবিধা হবে। প্লাস এই ফ্যানটা চালিয়ে লেখাপড়াও করতে পারবে এবং আপনারা নিজেরাও ব্যবহার করতে পারবেন। দেখুন চমৎকার একটা হাওয়া হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। দেখুন চিলচিলিটা কিভাবে উঠছে, দেখেন প্যাকেটটা উড়ে চলে গেল। আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমার কাছে, খুব বেশি দাম নয়। দেখুন বন্ধুরা, যথেষ্ট হাওয়া হচ্ছে এবং লাইটও জ্বলছে, খুব সুন্দর। দেখুন চারিদিক দেখুন, একদম সুন্দর একটা। লাইটটা অফ করে দিলাম। পেছনটাও দেখুন, ব্যাক সাইডটা দুটো হুকের ইয়ে আছে দেওয়ালে রাখার জন্য। আপনারা চাইলে দেওয়ালে মাউন্ট করে রাখতে পারেন, চাইলে টেবিলেও রাখতে পারেন। আর তারপর দেখুন এটাকে উঁচু নিচু করার অপশানও আছে, আপনারা চাইলে নিচু মুখ করতে পারবেন, উপর দিকেও তুলতে পারবেন। যথেষ্ট একটা সুন্দর কম দামের মধ্যে একটা পোর্টেবল চার্জার ফ্যান। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। লাইক শেয়ার ও কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আশা করি ভালো লাগবে আপনাদেরকে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো পরবর্তীতে। ধন্যবাদ বন্ধুরা।